আসেন, আমি পড়া ধরবো। আর গতকালের প্রশ্ন অনেকেই দেন নাই, পাঁচ পাঁচটা প্রশ্ন আমি বিশটা প্রশ্ন দিয়েছিলাম এজাহার থেকে, আজকেও তো দিব, আজকেও প্রায় বিশটা প্রশ্ন দিব অন্য সুরতহাল থেকে বা এরকম, কিন্তু আপনারা দেন নাই, খুবই দুঃখজনক। মাত্র পাঁচ সাতজন দিয়েছেন, বাকিরা দেন নাই। তো যারা ডিউটি ছিলেন ঠিক আছে, কিন্তু একটা অন্তত একটা প্রশ্ন লিখে আপনার দেওয়া উচিত, ফাঁকি দিবেন না, কারণ এই বিশটা বাইশটা দিন আসছে ভাই। আমি খুব অত্যন্ত মনোযোগ, সর্বশেষ মনে করেন একটা ডেড লাইনে চলে আসছেন, এখন যা পড়বেন তাই পরীক্ষা মনে থাকবে। এখানে দেখেন একের দুই হচ্ছে এমসিকিউ, এখানে শুধু এমসিকিউ আসতে পারে যে পুলিশ রেগুলেশন মোতাবেক প্রত্যেক একজন পুলিশ অফিসার কোন বিধিতে বলা রয়েছে, অর্থাৎ অফিসার বলতে পুলিশ কর্মচারীকে পিআরবি কোন বিধিতে বোঝাবে, তখন একের দুই, এটা ইম্পর্টেন্ট। এখানে চারটা দরকার নাই, চারে এখানে কোনো কিছু দরকার নাই, রেঞ্জ প্রশাসনিক এলাকা সম্পর্কে এখানে কখন পরীক্ষা আসে না। পাঁচ অধস্তন ফাঁড়ি, এগুলো কিছু যেগুলো আমি না করে দেবো এগুলো আর অ্যাভয়েড করে যাবেন এই অল্প সময়ে। পুলিশের শাখা সমূহ, এগুলো পুলিশের শাখা সমূহ, এগুলো কমন সেন্সের বিষয়, এগুলো দরকার নাই। পুলিশ প্রশাসন এগুলো দরকার নাই। যেগুলো এরিয়া যাচ্ছে দেখেন ইম্পর্টেন্ট, যেখানে কলমের দাগটা পড়বে সেটাই আপনারা নোট করে নিতেও নিতে পারেন দ্রুত সময়ে। তারপর আসেন পুলিশ অফিসারের আর দরকার নাই। এখন দেখেন চোদ্দ, বিভাগীয় কমিশনের সম্পর্ক, ডিআইজি, এগুলো সম্পর্কে কোনো প্রশ্ন আসবে না। এসপি, জেলা ম্যাজিস্ট্রেট পনেরো, এটা একটু নিতে পারেন। পনেরো, এসপি এবং জেলা ম্যাজিস্ট্রেটের সম্পর্ক কেমন হবে, এবং এসপি ও জেলা ম্যাজিস্ট্রেটের সম্পর্ক হচ্ছে যেহেতু জেলা পুলিশের এসপি হচ্ছেন ঊর্ধ্বতন কর্মকর্তা, জেলার আভ্যন্তরীণ বিষয় ব্যবস্থাপনা, কর্মদক্ষতা, শৃঙ্খলার ব্যাপারে তিনি দায়ী থাকেন, দায়ী। এছাড়া জেলা ম্যাজিস্ট্রেটের সাধারণ নিয়ন্ত্রণ সাপেক্ষে জেলার ফৌজদারি প্রশাসন, জেলা ম্যাজিস্ট্রেটের তিনি হচ্ছে ফৌজদারি প্রশাসনের প্রধান, স্বীয় যারা অধীনস্থ অফিসার নিরোধ এবং প্রশাসনিক কর্তব্য যথাযথ পালন করে তিনি দায়ী থাকবেন। যেমন আমরা যারা অধীনস্থ থাকেন আমাদের ম্যাজিস্ট্রেট যে সে কার্যক্রমগুলো থাকে ফৌজদারির সাথে, সেগুলোর সাথে তিনি যথাযথভাবে পালন করে সেগুলো দায়ী থাকবে। আর ঘনিষ্ঠ সম্পর্কে এটা একটা এমসিকিউ আছেন, জেলা ম্যাজিস্ট্রেটের সাথে এসপি ঘনিষ্ঠ, এটা এমসিকিউ। এমসিকিউ আমি যেটা রিটার্ন বলবো এগুলো আর লিখে দেবো, আর আর যেগুলো বলবো না এগুলো এমসিকিউ লিখবেন। ষোলো, জেলা ম্যাজিস্ট্রেটের সাথে অবশ্যই ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে, এটুকু জেনে রাখেন, দরকার নাই। ভেরি ইম্পর্টেন্ট, জেলা ম্যাজিস্ট্রেট অন্তত তদন্ত তদারকি, এই এমসিকিউ যে তিনি কি কি দেখবেন একজন জেলা ম্যাজিস্ট্রেট সকল যেখানে তিনি সকল কার্যক্রম সুষ্ঠু পরিচালনার জন্য তিনি অবশ্যই দায়িত্ববান। এবং জেলা ম্যাজিস্ট্রেট নিম্নলিখিত কার্য এমসিকিউ আসতে পারেন, জেলা ম্যাজিস্ট্রেট কি কি কার্যক্রমগুলো দেখতে পারেন। প্রথম জিডি, যেমন জেলা ম্যাজিস্ট্রেট একটা এমসিকিউ আছে না, জিডি কে তলব করবেন, জিডি কে তলব করবেন জেলা ম্যাজিস্ট্রেট, দেখবেন কে পুলিশ সুপার। আশ্চর্য, জিডি দেখার এবং তলব করার ক্ষমতা কার, ক খ পুলিশ সুপার এবং জেলা ম্যাজিস্ট্রেট। শুধু যদি আসে জিডি দেখার কার, পুলিশ সুপার। আর হচ্ছে যদি বলে জেলা জিডি কে দেখার তলব করার ক্ষমতা থাকবে কে, জেলা ম্যাজিস্ট্রেট। পুলিশ আইন চুয়াল্লিশ ধারা দেখবেন স্পষ্ট করে বলা রয়েছে, এটা উনিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ। তারপর গ্রাম পুলিশের কর্মকাণ্ড, অস্ত্র আইনের যথাযথ প্রয়োগ ক্ষমতা, প্রত্যেক থানা সাধারণ বা অবস্থা, হ্রাস বৃদ্ধি, এগুলো হচ্ছে দেখবেন, একটু দরকার নেই। অধস্থ ম্যাজিস্ট্রেট পুলিশ সম্পর্ক, এটা ভালো সম্পর্ক সবসময়, এখানে অন্য কোনো কিছু ক্ষমতার অপব্যবহার না হয়, এগুলো তদারকি হয়। আর ওই যে আর একটা আমরা একশো পঞ্চান্ন যে ফৌজদারি কার্যবিধির যে আমরা যে কার্যক্রমগুলো পরিচালনা করি, ওই যে একশো পঞ্চান্ন কি বলা রয়েছে যে আমলের অযোগ্য যে সেকশন গুলো রয়েছে যেগুলো অনুমতি নেওয়ার জন্য যে সকল বিষয় থাকে সেগুলা গোচর আনেন। আর অবশ্যই এমসিকিউ পুলিশ অফিসার আদালত ম্যাজিস্ট্রেটকে সম্মান প্রদর্শন করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জাস্ট কোনো এখানে অসমাজ অসম্মানজনক সমালোচনা লিপিত করবে না। ক্লাসগুলো একটু ভালো দেখা যাচ্ছে, লেখাটা ক্লিয়ার নাকি বড় করতে হবে? দেখা যায় লেখা? লেখা কি দেখা যায় না বড় করতে হবে?
যায় স্যার, দেখা যায়।
আচ্ছা, পিপির সাথে সম্পর্ক ভালো, এগুলো পরীক্ষা আসে না। ইউনিয়ন, এটা ইম্পর্টেন্ট, এটা হচ্ছে রিটেন। এই যে আর লিখে দিতেছে, যে সকল প্রশ্নে আর লিখবো এটা হচ্ছে রিটেন। কেন? ইউনিয়ন পরিষদের সম্পর্কে একটা প্রশ্ন, আপনি যখন কোনো ইয়েতে যাবেন, এই আসামি গ্রেপ্তার করবেন, একটা পয়েন্ট আসে নেয় যে ইউনিয়ন পরিষদের ইউনিয়ন সকল ইউনিয়ন পরিষদের সাথে সৌজন্য বজায় রাখবেন, তাদের সাথে কোনো অপরাধ উদ্ঘাটন সকল বিষয়ে তাদের সহযোগিতা নিয়ে গ্রেপ্তার করবেন। এটা একটা পয়েন্ট। অনেকে গায়ে অনেক গাইডে দেখবেন এই পয়েন্টটাতে আছে, সব কিছু নাই, এটা একটু নিবেন। যে থানা নিয়োজিত পুলিশ সদস্য নিয়োজিত এলাকায় প্রত্যেক নিয়োজিত, যেমন আমাদের যে ইউনিয়ন পরিষদের সাথে যে সম্পর্ক রয়েছে তাদের সদস্যদের ভালো পরিচিত এবং সহযোগিতা নেবেন। Very very important. আর তেত্রিশ, জনসাধারণের ভালো ব্যবহার করতে হবে। ভালো এর ভিত্তি মানে এক কালকে মনে দিয়েছিলাম গ্রুপে যে জনগণের সাধারণ জনসাধারণের পুলিশের সাফল্যের ভিত্তি কি, এই ভিত্তিটা হচ্ছে এটা, জনসাধারণ ভালো ব্যবহার করা এবং সবার সাথে সহিংসলতা সৌজন্যতা প্রদর্শন করা, এবং এটাই হচ্ছে আমাদের কারোর সাথে কোনো নিষ্ঠুরতা ক্রুয়ালটি আচরণ করা যাবে না, কারোর সাথে কারোর বিরুদ্ধে যদি এরকম করে তাহলে আমাদের বিরুদ্ধে অবশ্যই বিভাগীয় ব্যবস্থা রয়েছে সেটা নেয়, এবং এরকম যদি করে তাহলে আদের এই পদোন্নতির জন্য তারা সুপারিশ করবে না। আমাদের সিনিয়র স্যাররা, সিনিয়র অফিসাররা যা কোথাও কোনো দেখা করতে গেলে সে সুযোগ দিতে হবে, এসপি ট্রেনিং করার সময় তাদের বিষয়ে জ্ঞান দিতে হবে। যেটা হচ্ছে যে পুলিশ সকল শ্রেণীর সহিংসতা, এটা হলো মূল পয়েন্ট। এটা দিয়ে আপনার সৌজন্য আহ সৌজন্যমূলক যে আচরণ, ভদ্রতা, সৌজন্য প্রদর্শন, শুভেচ্ছা বিনিময়ের যে বিষয়গুলো রয়েছে, এই কটা কটা ইম্পর্টেন্ট। এটা দিয়ে খন্ডা লিখলে মোটামুটি তেত্রিশ আনসার হয়ে যাবে। অবসরপ্রাপ্ত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে এমসিকিউ। এখানে একটা এমসিকিউ আছে যে অবসরপ্রাপ্ত যারা রিটায়ারমেন্টে যায় তাদের তালিকা কোথায় থাকে, একটা এমসিকিউ আছে, কোথায় থাকে কে বলতে পারবেন? কোথায় থাকে? থানায় না S P office?
Police super office.
S P office, good. এটা একটা এমসিকিউ। অবসরপ্রাপ্ত পুলিশ, হ্যাঁ, এই অবসরপ্রাপ্ত যারা রিটায়ারমেন্টে যাবেন, অবসরপ্রাপ্ত পুলিশ সদস্যের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন। এটা একটা নৈতিক নৈতিক দায়িত্ব। আসলে আমরা বর্তমানে এই ধারার প্রয়োগ কতটুকু আমি জানি না। অফিসার ইনচার্জ এসপি যখন কোনো বিষয়ে জ্ঞানের প্রয়োজন তখন তার আদেশে, কারণ হচ্ছে এটার মানেটা হচ্ছে আমি সিআইডি তে একটা জুনিয়র ইনভেস্টিগেশন ট্রেনিং ট্রেনিং করছিলাম, আপনারা করছেন কিনা জানি না। ওখানে একটা এই এই ধারার শুধু নয়, ওখানে যারা ক্লাস নেন সিনিয়র স্যাররা এবং রিটায়ারমেন্ট থেকেও তাদেরকে ক্লাস, যেমন আমাদের কয়েকজন না মিরাজ স্যার নামে একজন সিনিয়র স্যার আছে, অ্যাডিশনাল সিনিয়র আমরা পাইলাম।
খুবই ভালো একজন লোক। আরেকজন ছিল শুধু চার্জশিট নিয়ে খুবই একটা স্টাডি থিসিস করা, খুবই চার্জশিট সম্পর্কে সে ভালো জানে, উনিও রিটায়ারমেন্টে কোর্টে ছিলেন, নামটা খেয়াল নাই। তো তা মানে এই উদ্দেশ্য এটাই যে এই যে যারা সিনিয়র থাকবেন তারা যে যদি এসে তাদের যে নলেজ গুলো রয়েছে, তারা যদি রিটায়ারমেন্ট করে তারা বসে থাকে, হ্যাঁ, তারা যদি এইসব নিয়ে তাদের জ্ঞানগুলো প্রচার হয়, প্রসার হয়, তাহলে এগুলো কি হয়, এই যোগাযোগ রাখতে বলছে এই জন্য। আচ্ছা, এবং বিভিন্ন সময় কুচকাওয়াজ হলে, বিভিন্ন সম্মেলন হলে, কুচকাওয়াজ হলে সেখানে সেই তাদেরকে অবশ্যই আমন্ত্রণ করবেন। এটা শুধু এমসিকিউ একটা তো বলেই দিলাম। আইজি স্যারের ক্ষমতা পঁয়ত্রিশ, এটা আপনারা তো আপনারা জানেন, পাঁচ বারো পঁয়ত্রিশ মনে লাগান এরকম একটা আছে এমসি লিখিত কাছে ইন্সপেক্টর জেনারেল ক্ষমতা যে পাঁচ বারো পঁয়ত্রিশ মেবি, আমার খেয়াল নাই, আমি এটা বললাম আর কি। এটা হচ্ছে আপনার রিটার্নে না, যাতে এমসিকিউ নিয়ে একটা প্রশ্ন আছে। এই যে এখানে ইন্সপেক্টর জেনারেলকে পাঁচ সমগ্র বাংলাদেশে একজন ম্যাজিস্ট্রেটের পূর্ণ ক্ষমতা রয়েছে, যেটা বললাম পাঁচ বারো পঁয়ত্রিশ, এই যে পাঁচ ধারা দেখা যাচ্ছে, এটা পুলিশ আইনের পাঁচ ধারা, সেটা ম্যাজিস্ট্রেটকে একদম পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে, যেখানে কোন ক্ষেত্রে কেবল অপরাধ দমন অন্বেষণ করাকে ম্যাজিস্ট্রেট পাওয়া যাবে না তখন এই এই কথা বলা রয়েছে। আরেকটু শেয়ার করে দেই, গত পরীক্ষায় যেমন জুডিশিয়াল এবং একটা পরীক্ষা আসছিল নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পার্থক্য, যারা এসআই থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা দেন তারা এই দুই একটা এদিক থেকে দুই একটা প্রশ্ন পড়ে দেন, একটু এগুলা কমন সেন্সের প্রশ্ন, এগুলো একটু মাথায় রাখলে পারা যাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে এমসিকিউ, এটা কোনো রিটার্নের কোনো প্রশ্ন না। যে গুরুত্বপূর্ণ মামলা, এসআর মামলা, যেটা স্পেশাল কেস, এসআর মামলা, স্পেশাল মামলাগুলা, যে যে মামলা স্পেশাল রিপোর্ট, আরতে হচ্ছে রিপোর্ট, এসআর। আমি সার্কেলে ছিলাম, এটা একটা এমসিকিউ আছে যে এসআর মামলা কে কে দেখতে পারেন বা কে কে এটা ওই করেন, তদারকি করেন, একটা প্রশ্ন আছে, মনোযোগ দেন, যারা সার্কেলে কাজ করেন, থানায় কাজ করেন তারা জানবেন। এই এসআর মামলার মতো আপনার এই যে আমরা যে যারা এএসআই থেকে সাব ইন্সপেক্টর হচ্ছে হতে যাচ্ছেন, এই যে সিডি লেখেন, যখন সিডি তিন এসআর মামলার কিন্তু সিডি একটা লিখতে হয়, আবার বেশ ক্ষেত্র বিশেষ এসআর মামলার ক্ষেত্রে সিডি কিন্তু ডিএমপি ডিএমপি তে হলে আমি দেখছি যে যে চাঞ্চল্যকর যে মামলাগুলো, গুরুত্বপূর্ণ যে মামলাগুলো, যেমন এটা এসআর মামলা কে ঘোষণা করেন, একটা এমসিকিউ আছে, এসপি, পুলিশ সুপার ঘোষণা করেন। যখন একটা গুরুত্বপূর্ণ মামলা ঘোষণা হয় তখন কিন্তু ওই যে মনিটরিং সেল বলে ডিএমপি, যখন ক্রাইম কনফারেন্স হয় তখন এই মামলাগুলো ওখানে উঠে। তখন এই মামলাগুলো যখন কোনো কোনো আনডিটেক্ট থাকে, অশনাক্ত থাকে বা ডিটেক্ট হয়ে যায়, তখন কিন্তু সিদ্ধান্ত নেওয়ার জন্য তখন একটা এমই পাঠানোর জন্য, যেটা আমরা বলি যে এমই, এমইটা বা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য তখন এসআর মামলা মনিটরিং সেলে উঠে, তখন কমিশনার স্যার বা যারা সিনিয়র তাদের দায়িত্বে থাকবে তারা তাদের সিদ্ধান্ত নিতে হয়। কিছু কিছু ডিটেক্টিভ হয় না, তখন এগুলো ফাইনাল দেওয়ার জন্য, কোনো একটা সিদ্ধান্ত দেওয়ার জন্য সেখান থেকে নিতে হয়। তো এই গুরুত্ব মামলাগুলো কি কি এবং এই মামলা এসআর মামলা কে ঘোষণা করেন, এসপি। এই আপনারা কে দাগাদাগি করতেছেন প্লিজ, আপনারা ওখানে দাগাদাগি করেন না, এখানে আপনারা দেখা উঠে লেখাটা ডিস্টার্ব করেন না পড়ার সময়। তাহলে এখানে আরেকটা হচ্ছে আরেকটা মামলা আছে এমআর রেজিস্টার, দুইটা রেজিস্টার সার্কেলে সার্কেলে মেনটেন, একটা এসআর একটা এমআর। এমআরটা হচ্ছে যে এখানে হচ্ছে মিসকন্ডাক্টিং রেজিস্টার সম্ভবত এরকমই, যে সেটা তো পুলিশ জড়িত, যে পুলিশের বিরুদ্ধে দুর্ব্যবহার অভিযোগ রয়েছে, মামলা রয়েছে, সরাসরি পুলিশ জড়িত।
যে এসআর মামলা, এসআর রেজিস্টার কোথায় মেনটেন করা হয়, সেটা হচ্ছে সার্কেল অফিস, এবং এমআর রেজিস্টারও হচ্ছে যদি এমসিকিউ আসে, এটাও হচ্ছে সার্কেল অফিস। যে পুলিশের সাথে সরাসরি পুলিশ আসামি এখানে এরকম মামলা হলো ওই মামলাগুলো এমআর হিসেবে। আমি সার্কেল থাকা অবস্থায় মোটামুটি আহ দুই তিন বছর চার বছরে যে মোটামুটি মামলা পাইনি, এমআর রেজিস্টারটা ব্লাঙ্কই থাকতো, হইতো না। অন্যান্য জায়গায় হতে পারে এরকম অনেক মামলা সরাসরি পুলিশ মামলা খেয়েছে, এরকম মাদক বা এরকম দুর্ব্যবহারের অভিযোগ থাকতে পারে। যাই একটা দিয়ে অনেক কিছু বুঝাইলাম। আমি আবার এটা যখন এসআর এর আরো কিছু আসবে তখন আরো কিছু এমসিকিউ বলবো। তিপ্পান্ন পর্যন্ত বুঝতে পারছেন সবাই? একটু একটু রেস্ট নিয়ে নিতে হবে।